আনা অর্থ আমি। আমি বলতে চাইলে আনা বলতে হবে। 2 নাম্বার শব্দটি রয়েছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। আবার বলুন ইনতা, এর অর্থ তুমি। 3 নাম্বার শব্দটি রয়েছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে। সের আরবি হবে হুয়া। 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আমার বলতে চাইলে হাগ্গে বলতে হবে। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুগল। সুগল শব্দের অর্থ কাজ। আপনি যদি কাজ বলতে চান তাহলে সুগল বলতে হবে। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ নতুন। নতুন বলতে চাইলে জেদিদ বলতে হবে। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরানো। পুরানো বলতে চাইলে গেদিম বলতে হবে। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। পুলিশ বলতে চাইলে সরতা বলতে হবে। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক বা কাজের লোক। আপনি যদি কাজের লোক বা শ্রমিক বলতে চান তখন আমেল বলতে হবে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে লেশ। লেশ শব্দের অর্থ কেন। আপনি যদি কেন বলতে চান তখন লেশ বলবেন। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে হোয়েন। হোয়েন শব্দের অর্থ কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় তখন হোয়েন বলবেন। এখানে 12 নাম্বার আরবি শব্দটি রয়েছে জুয়া। জুয়া শব্দের অর্থ ভিতরে। ভিতরের আরবি হবে জুয়া। এখানে 13 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম। কাম শব্দের অর্থ কত। কত যদি জিজ্ঞাসা করতে চান তখন কাম বলবেন। এখানে 14 নাম্বার আরবি শব্দটি রয়েছে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা। টাকার আরবি হবে ফুলুস। এখানে 15 নাম্বার আরবি শব্দটি রয়েছে তয়েব। তয়েব শব্দের অর্থ ঠিক আছে। আপনি যদি কোনো কিছু ঠিক আছে বলতে চান তখন তয়েব বলবেন। বন্ধুরা, ভিডিওর শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুখ মাফি, এর অর্থ বিবেকহীন। আপনি যদি কাউকে বলতে চান যে বিবেকহীন তখন মুখ মাফি বলবেন। এখানে 17 নাম্বার আরবি শব্দটি রয়েছে কিদা। কিদা শব্দের অর্থ এমন। এমন বলতে চাইলে কিদা বলতে হবে। এখানে 18 নাম্বার আরবি শব্দটি রয়েছে জিয়াদা। জিয়াদা শব্দের অর্থ বেশি। বেশি যদি বলতে চান তখন জিয়াদা বলবেন। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে খাল্লি। খাল্লি শব্দের অর্থ থাক অথবা রাখো। আবার বলুন খাল্লি, এর অর্থ থাক। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে সা। সা শব্দের অর্থ ঠিক। কোনো কিছু যদি ঠিক বলতে চান তখন সা বলবেন। এখানে 21 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খাল্লি বাল্লি, এর অর্থ বাদ দাও। আপনি যদি কোনো কিছু বাদ দিতে বলতে চান তখন খাল্লি বাল্লি বলবেন। এখানে 22 নাম্বার আরবি শব্দটি রয়েছে নফর। নফর শব্দের অর্থ মানুষ। আবার বলুন নফর, এর অর্থ মানুষ। এখানে 23 নাম্বার আরবি শব্দটি রয়েছে সৌই। সৌই শব্দের অর্থ করা। কোনো কিছু যদি করতে বলতে চান তখন সৌই বলবেন। এখানে 24 নাম্বার আরবি শব্দটি রয়েছে সিদা। সিদা শব্দের অর্থ সুজা। সুজা বলতে চাইলে সিদা বলতে হবে। এখানে 25 নাম্বার আরবি শব্দটি রয়েছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। আপনি যদি অবশ্যই বলতে চান তখন লাজিম বলতে হবে। এখানে 26 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাসা। মাসা শব্দের অর্থ সন্ধ্যা। আপনি যদি সন্ধ্যা বলতে চান তখন মাসা বলবেন। এখানে 27 নাম্বার আরবি শব্দটি রয়েছে এমসি। এমসি শব্দের অর্থ চলা। আবারও বলুন এমসি। এমসি শব্দের অর্থ চলা। এখানে 28 নাম্বার আরবি শব্দটি রয়েছে জুয়ান। জুয়ান শব্দের অর্থ ক্ষুধার্ত। আপনি যদি ক্ষুধার্ত বলতে চান তখন জুয়ান বলবেন। এখানে 29 নাম্বার আরবি শব্দটি রয়েছে রাতিব। রাতিব শব্দের অর্থ বেতন। বেতনের আরবি হবে রাতিব। এখানে 30 নাম্বার আরবি শব্দটি রয়েছে মা ইন্দি, এর অর্থ আমার কাছে নেই। আপনি যদি কোনো কিছু বলতে চান যে আমার কাছে নাই তখন বলবেন মা এন্দি, এর অর্থ আমার কাছে নেই। এখানে 31 নাম্বার আরবি শব্দটি রয়েছে এন্দি। এন্দি শব্দের অর্থ আমার কাছে। আপনি যদি বলতে চান যে আমার কাছে তখন এন্দি বলবেন। এখানে 32 নাম্বার আরবি শব্দটি রয়েছে ফিক্কির। ফিকির শব্দের অর্থ চিন্তা করা। আপনি যদি বলতে চান যে চিন্তা করা তখন ফিক্কির বলবেন। এখানে 33 নাম্বার আরবি শব্দটি রয়েছে এফতা। এফতা শব্দের অর্থ খুলতে বলা। আপনি যদি কাউকে কিছু খুলতে বলতে চান তখন এফতা বলবেন। এখানে 34 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাজ্জাব। কাজ্জাব শব্দের অর্থ মিথ্যা বলা। মিথ্যা বলার আরবি শব্দটি হবে কাজ্জাব। এখানে 35 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাকান। মাকান শব্দের অর্থ জায়গা। আপনি যদি জায়গা বলতে চান তখন মাকান বলবেন। এখানে 36 নাম্বার আরবি শব্দটি রয়েছে বাথা। বাথা শব্দের অর্থ বালি। বালির আরবি হবে বাথা। এখানে 37 নাম্বার আরবি শব্দটি রয়েছে স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কেনা। কেনার আরবি হবে স্ত্রী। এখানে 38 নাম্বার আরবি শব্দটি রয়েছে এত্তেসাল। এত্তেসাল শব্দের অর্থ ফোন করা। ফোন করার আরবি হবে এত্তেসাল। এখানে 39 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাস্কারা। এর অর্থ ঠাট্টা করা। আপনি যদি কাউকে বলতে চান যে ঠাট্টা করো তখন মাস্কারা বলবেন। এখানে 40 নাম্বার আরবি শব্দটি রয়েছে এইওয়া। এইয়া শব্দের অর্থ হ্যাঁ অথবা জি। আপনি যদি হ্যাঁ অথবা জি বলতে চান তখন এইওয়া বলবেন। এখানে 41 নাম্বার আরবি শব্দটি রয়েছে দুব্বা। দুব্বা শব্দের অর্থ মোটা। মোটার আরবি হবে দুব্বা। এখানে 42 নাম্বার আরবি শব্দটি হচ্ছে নাদ্দাব। নাদ্দাব শব্দের অর্থ পরিষ্কার। পরিষ্কারের আরবি হবে নাদ্দাব। এখানে 43 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাসনা। মাসনা শব্দের অর্থ কারখানা। কারখানার আরবি হবে মাসনা। এখানে 44 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুফ। সুফ শব্দের অর্থ দেখা। দেখার আরবি হবে সুফ। এখানে 45 নাম্বার আরবি শব্দটি রয়েছে এসমা। এসমা শব্দের অর্থ শোনা। আপনি যদি কাউকে শুনতে বলতে চান তখন এসমা বলবেন। এখানে।